সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তোমার থাকে না, ছিদ্র আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না। বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছেদা হইছে পানি তো আর থাকে না। টাঙ্কি ছেদা হইলে তখন কিন্তু পানি থাকবে না, তখন কিন্তু পানি হচ্ছে অঝরে ঝরে পড়ে যাবে, যার কারণে হচ্ছে সোনা বন্ধুকে ডেকেছি আমি আমার বাসায়।
অনেকে বলছে সোনা বন্ধু নাকি আপনার হাজবেন্ড নিজে।
না, যেহেতু ক্যারেক্টারে ঢুকতে হবে, তখন তো আর হাজবেন্ড আর ইয়ে বুঝি না, তো যেহেতু সে আমার সাথে অ্যাক্টিং করেছে, সে আমার কো আর্টিস্ট তখন।
এটা কি বাস্তব জীবনের গান নাকি গল্প?
না, এটা হচ্ছে একটা গল্প অনুযায়ী হচ্ছে আমি জিনিসটা করেছি, কারণ অনেকের বাসাতেই দেখা যায় যে ছাদের উপরে টাঙ্কি থাকে, অনেক সময় হয় কি যে ছিদ্র হয়ে যায়। তো মানুষের কথা চিন্তা করে হচ্ছে আমি এই গানটা বানিয়েছি, যাতে হচ্ছে আমার থেকে দেখা দেখি, মানে আমার দেখা দেখি হচ্ছে আরো মানুষ সাহস পাবে, কোনো কাজকেই ভয় পাবে না, সব কাজ হচ্ছে গানের মাধ্যমে মাধ্যমে সহজ করে নিবে।
এই গান কি পুরো গান গেয়েছেন নাকি?
হ্যাঁ, এটা পুরো গান গেয়েছি। এটা হচ্ছে সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, গানটার নাম সোনা বন্ধু দিলেই হবে।
রাখবেন কিন্তু, রাখেন তো, রাখেন তো।
তো এটা পুরোটা গিয়েছি, আর এটা লিঙ্কও দেওয়া আছে আমার ফেসবুক আইডিতে।
আমরা কি শুরুতে সেই গানের একটা লাইন আপনার থেকে মানে কিছু শুনতে পারবো কিনা?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তোমার থাকে না, ছিদ্র আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না।
এই গানটিতে কত সাড়া পেয়েছেন, কেমন?
এই গানটিতে সাড়া পেয়েছি ইউটিউবে, যদিও মোটামুটি পেয়েছি, বাট ফেসবুকে অনেক সাড়া পেয়েছি। যেমন হচ্ছে মানুষ এটাকে অনেক নেগেটিভ নিয়ে নিচ্ছে, বা যারা বুঝার তারা হচ্ছে অনেক পজিটিভ নিয়ে নিয়েছে জিনিসটাকে। তো ফেসবুকে ভালো সাড়া পাচ্ছি, বাট ইউটিউবে মোটামুটি আর কি।
টাঙ্কি বলতে মানে নিজের যে যে দৃষ্টি অঙ্গে ভঙ্গিতে বুঝালেন, মানে এটা আসলে অনেকে নেগেটিভ ভাবছে, কোন নেগেটিভটা ভাবছে?
না না, সেটা তো হচ্ছে এটা ডান্স, মানে গান গাইতে গেলে যখন আপনি শরীরের অঙ্গভঙ্গি করবেন তখন গান গাওয়ার উৎসাহটা আরো বাড়বে। তো আমার মনে হয় যে সবারই গান গাওয়ার ক্ষেত্রে এখন আমি যদি এভাবে দাঁড়ায় সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না এরকম বললাম, জিনিসটা তো ভালো লাগছে না, আবার সেক্ষেত্রে হাত নাড়াতে হবে। মানে এটা একটা গানের একটা আর্ট, গান গাইতে হলে এরকম করতেই হবে, মানে একটু ডান্সে ডান্সে গান গাইতে হবে।
মানুষ কি নেগেটিভ ভাবতো?
মানুষ এটা যদি নেগেটিভ ভাবে তাহলে হচ্ছে, হ্যাঁ আগে ভেবেছে, বাট হচ্ছে এই বিষয়টা হচ্ছে আমি বেশিরভাগ জায়গায় হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি, যার কারণে হচ্ছে এখন ব্যাপারটা সবাই পজিটিভ নিয়ে নিয়েছে।
আগে কি ভাবতো একটু যদি বলতেন।
আগে তো অনেক কিছুই ভাবতো, যেমন হচ্ছে যে জেফার যে গানটা গাইলো, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধরা মাইরালা।
হ্যাঁ,
তো আমারটা যদি খারাপ হয়ে থাকে অবভিয়াসলি এটাও খারাপ, যদি আমারটা ভালো তাহলে এইটাও ভালো। কারণ তার মতো এত বড় সিঙ্গার যদি এরকম গান গাইতে পারে, তাহলে আমার মনে হয় যে আমি মিডিয়ায় নতুন, আমি গাইতেই পারি, আমি এখনো ওইরকম কিছুই হয়ে যায়নি। তো যেহেতু সে গানটা, তার গানটা সবাই don't mind হিসেবে নিয়ে নিয়েছে, আমারটাও নিয়ে নিক ভাই।
তার গানের প্রথম কলি কি ছিল?
তার গানের প্রথম কলি ছিল হ্যাঁ, সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। তো এটাই গিয়েছিলাম, মানে ও জেফার যখন গাইলো তখনই এই গানটা সেম আমি ফেসবুকে একটু ক্লিপ গিয়ে ছাড়ছিলাম, তখন ওইটা এত পরিমাণের ভাইরাল হয়েছে, মানে আমি তো দেখি অবাক যে আমাকে এত ভালোবাসা দিচ্ছে সবাই। তো ওইটার উৎসাহ পেয়ে আমি হচ্ছে টাঙ্কির গানটা করেছি, যে যেহেতু এটা থেকে ভালোবাসা পেয়েছি ওইটা থেকে।